ভাই সাব, আপনি কি জানেন দিল্লি সরকার এখন নতুন নিয়ম চালু করছে, যেটা শুনলে আপনার মাথা ঘুরে যাবে? গাড়ি পুরনো, তেল পাবেন না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। গাড়ি দশ বছরের পুরনো হলে, বিশেষ করে ডিজেল হলে, আপনাকে পেট্রোল পাম্প থেকে তেল দেবে না। কিন্তু প্রশ্ন হল, এটা কি সত্যি পরিবেশ রক্ষার জন্য, নাকি এটা আরেকটা নতুন টাকা তোলার মেশিন? চলুন একটু পেছনে ফিরে দেখি এই নিয়মটা হঠাৎ কেন এলো। দু হাজার চোদ্দ সালে গ্রিন ট্রাইব্যুনাল একটা আদেশ দেয় যে ডিজেল গাড়ি দশ বছর আর পেট্রোল গাড়ি পনেরো বছরের বেশি হলে সেটা চালানো যাবে না। এরপর দু হাজার আঠেরো সালে সুপ্রিম কোর্টও সেই আদেশ মেনে নেয়। কিন্তু এতদিন পর হঠাৎ করে এই নিয়ম দিল্লি সরকার একদম চালু করে দিল, তাও মাত্র তিন দিনের নোটিশে। মানে আপনি ভাবছেন কাল থেকে পেট্রোল দেবেন, আর আজকেই বলে দেওয়া হলো, না ভাই, আপনার গাড়ি পুরনো, আপনি তেল পাবেন না। এটা কীরকম নিয়ম হলো ভাই? মানুষের ওপর প্রভাব। আপনি কি জানেন এতে কত মানুষ বিপদে পড়বে? প্রায় ষাট লাখ গাড়ি এতে প্রভাবিত হবে শুধু দিল্লিতেই। আর যদি পুরো এনসিআর এরিয়া ধরেন, তাহলে সংখ্যাটা এক কোটি ছাড়িয়ে যাবে। এখন আপনি ভাবুন, এই গাড়িগুলোর মালিকেরা সবাই কি বড়লোক? না ভাই, বেশিরভাগই মধ্যবিত্ত মানুষ, ছোট ব্যবসায়ী, চালক বা ডেলিভারি বয়, যাদের জীবিকা এই গাড়ির ওপর নির্ভর করে। তাদের কাছে হঠাৎ করে বলছেন, তোমার গাড়ি স্ক্র্যাপ করো। এটা কি সম্ভব? নিয়ম মানা হচ্ছে কি? সরকার বলছে পেট্রোল পাম্পে এএনপিআর ক্যামেরা লাগানো হবে, পুলিশ মোতায়েন থাকবে, যাতে পুরনো গাড়িকে তেল না দেওয়া হয়। কিন্তু বাস্তবে কি অবস্থা? অনেক পেট্রোল পাম্পের লোক বলছে, ভাই, আমাদের কাছে এখনও কোনো নির্দেশ আসেনি, কোনো লিস্ট আসেনি। এদিকে আপনি দিল্লি সীমার ভেতর তেল পাবেন না, কিন্তু যদি দু কিলোমিটার বাইরে যান, মানে গাজিয়াবাদ বা নয়ডা, সেখান থেকে তেল নিতে পারবেন। তাহলে দূষণ কি আর ওই দুই কিলোমিটারে থেমে যাবে নাকি? না ভাই, দূষণ তো গাড়ির সাথে সাথে চলে আসে। তাহলে এই নিয়ম কি আদৌ কাজে আসবে? মানুষ কি বলছে? অনেকেই বলছেন এটা আসলে দূষণ কমানোর একটা বাহানা, কিন্তু ভিতরে ভিতরে সরকার শুধু সাধারণ মানুষের উপর চাপ দিচ্ছে। কারণ যদি সত্যিই দূষণ কমাতেই চাইতেন, তাহলে পরিকল্পনা করে ধাপে ধাপে করতেন, আগে থেকে জানাতেন, পুরনো গাড়ি স্ক্র্যাপ করার সুবিধা দিতেন। এখনকার অবস্থা দেখে মনে হচ্ছে আমরা আইন করে দিলাম, তোমার সমস্যা তুমি দেখো। এটা কি ঠিক? সমাধান কি হতে পারত? চলুন দেখি কি কি করা যেত। এক, গাড়ির ফিটনেস টেস্ট চালু করা, যেটা দেখাবে গাড়িটা আসলেই দূষণ করছে কিনা। দুই, পুরনো গাড়ির জন্য স্ক্র্যাপিং পলিসি, যাতে সরকার কিছু টাকা সহায়তা দিত গাড়ি বদলানোর জন্য। তিন, ধাপে ধাপে চালু করা, হঠাৎ ঝড়ের মতো না করে ছয় মাস বা এক বছরের সময় দিয়ে। এগুলো করলেই তো মানুষ রেগে যেত না, বরং সরকারের সাথেই থাকত।
দূষণ আসলে কোথা থেকে আসছে? আসুন বাস্তবতা দেখি। দিল্লির দূষণের সবচেয়ে বড় কারণ গাড়ি। হ্যাঁ, কিন্তু শুধু গাড়ি না, চাষবাসের পর জ্বলন্ত খড়, ইন্ডাস্ট্রির ধোঁয়া, ধুলো এসবও বড় কারণ। সরকার স্মগ গান, পানি ছিটানো ট্রাক এসব চালু করেছে ঠিকই, কিন্তু ওগুলোও লোক দেখানো। মূল ফোকাস কেবল গাড়ির উপর, কারণ সেখান থেকে চালান কাটা আর জরিমানা তুলতে সুবিধা। শেষ কথা, শোনেন ভাই, দূষণ বন্ধ হওয়া দরকার, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেই নামে যদি সাধারণ মানুষকে ঠকানো হয়, সেটা মেনে নেওয়া যায় না। সরকারের কাজ হওয়া উচিত পরিবেশ রক্ষা এবং মানুষের জীবন রক্ষা, এই দুটো একসাথে। আপনার কি মতামত নিচে কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।